বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরো আরেকটা আকর্ষণীয় মজাদার একদম প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাতে আমরা চার আমার চারটা ভাই নিয়ে আমরা এই খেলাটা করছি। যে বোতল দাঁড় করতে পারবে সে বিস্কুট পাবে এখানটা, আর যে বোতল দাঁড় করতে পারবে না সে কিন্তু তার মুখে আটা মাখানো হবে, ময়দার আটা। যদি সে তাকে ময়দার আটা মাখে যদি অনেক ভালো লাগে তাকে সুন্দর করে একটা পুরস্কার দেবো আমরা শেষে। তো তো আমরা খেলা চালু করবো, তোমরা চালু করো, বলো একসাথে সবাই। One two three let's go. আমরা এখন খেলাবো। ওয়াসিম তুমি বোতল দাঁড় করো এবং তুমি আটা না কিনবে, আটা নেবে না বিস্কুট? আটা না বিস্কুট? আটা। গাইস ওয়াসিমকে প্রথমে আটা দেওয়া হবে, ওয়াসিমকে আটা দেওয়া হবে। ওয়াসিমের দাড়ি বানাতে ভালো গাইস। উমারুল তুমি আটা নেবে না বিস্কুট?
বিস্কুট।
দাদা বিস্কুট নেবে বলেছে, দাদা কিন্তু কি নেবে দেখা যাক। দাদা তুমি দাঁড় করো ভালো করে। ও দাদা পেয়ে নিয়েছে একশো টাকা, কিন্তু দাদা মিস করে দিয়েছে, তার জন্য দাদাকে আবার আটা মাখানো হবে। ও দাদাকে অনেক মজা লাগছে। তুমি কি নিবে দা আবার?
আমি আটা নিব।
দাদা কিন্তু আটার দিকে অনেকটা নজর আছে। দাদা তুমি আটা নেবার জন্য বোতল কিন্তু ফেলতে হবে। ও দাদা বিস্কুট পেয়ে নিয়েছে।
আটা পাবো না, আমি আটা পাবো না, আটা নিতে হবে।
হ্যাঁ কিন্তু না, দাদা বিস্কুট পেয়েছে, তার জন্য দাদা কারা আটা মাখানো, আটা মাখাতে আমরা পারলাম না। তুমি কি নিবে?
আটা নিব।
দাদাও আটা নিবে, কিন্তু আটার নাম বলে তারা বিস্কুট নিচ্ছে। ও দাদা এক ঘন্টা বিস্কুট পেয়ে নিল। দাদা তুমি কি নিবে আবার? ও দাদা মিস করে দিল।
বিস্কুটটা ভালো বন্ধুরা, সবাই লাইক করে দিবেন।
হ্যাঁ সবাই লাইক করে দেবে, বিস্কুট খেতে ভালো লাগলো তাকে। অসীম তুমি কি নিবে আবার?
আটা।
দাদা আটা বলে বিস্কুট খেয়ে চলে যাচ্ছে। দাও।
মিস করে দিয়েছে।
দাদা বিস্কুট পেয়েছে দেখো। দাদাকে আমরা খেয়ে দেবো এখন। দাদাকে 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 দাদাকে। ও দাদা তোমাকে তোমাকে অনেক দারুণ লাগছে, কেমন লাগছে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দে, এটা কমেন্টে জানাবে। কি নেবে বলো তুমি?
আটা নিব।
আর তোমার আটা কোথায় গেল মুখ থেকে?
আমি খেয়ে নিলাম।
লাও। ও দাদা বিস্কুট পাইনি, তার জন্য দাদাকে আমরা আবার দিব আটা। দাদাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও।
আমাকে অনেক ভালো লাগছে বিস্কুটটা খেতে, অনেক ভালো লাগে বিস্কুট খেতে।
হ্যাঁ আমি তোমাকে বিস্কুট লাও, তুমি কি নিবে আবার?
এর গালা এর গা বিস্কুট নিবো।
লাও তুমি চালু করো। ও দাদা কিন্তু একটা বিস্কুট পেয়ে নিয়েছে। লাও তুমি আবার করো। দাদা বল বোতল ফেলে দিয়েছে।
বিস্কুট ভালো ভালো খাচ্ছি।
তুমি কি নিবে?
আমি আটা নিবো।
লাও তুমি আটা নেওয়ার জন্য তুমি প্রস্তুত হও। ও তোমাকে আটাই দেওয়া হবে বেকার।
ওয়াইদুলকে আটা মেখে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। ওয়াইদুলের মুখটা দেখে নাও তোমরা, যাও পিছনে দাঁড়াও। ওয়াসিম তুমি কি নিবে?
আটা।
দাদা কিন্তু প্রত্যেকবার আটাবো, দাদা কিন্তু আবার বিস্কুট পেয়েছে। তোমরা খুশি না? এক বিস্কুট পেয়ে যেত। ও দাদা একটা পেয়ে,
খুব ভালো।
মোরল দা তুমি আটা পেয়ে যাচ্ছ, তোমাকে বিস্কুট দিতে হবে। এবার তুমি বোতল দাঁড় করো। ও গাই দাদাকে আবার আটা মাখানো হবে। দাদা লাগে বোঝা গেল গাইস।
আমি আটা মাখবো, আটা।
দাদা কিন্তু নতুন প্রতিযোগিতা এলো এখন, কিন্তু না দাদা কিন্তু প্রথমে এসে আটা।
দেখে কি লাগছে।
দাদাকে অনেক খাতারনাক লাগছে দেখতে। স্বামী তুমি কিনবে?
এবার কারণ হয় আটা নিব।
লাও তোমাকে আটা দেওয়া হবে এবার। ও দাদা সত্যি দাদা যা বলে তাই করে। দাদাকে দেবো আমরা আটা খেতে। ও দাদাকে দেখে কেমন লাগছে
বন্ধুরা, আমাকে দেখে কেমন লাগছে তোমরা একদিন কমেন্টে জানান।
তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। অথচ তুমি কি তুমি আটা পেয়েছিলে? ও দাদা কিন্তু একটা বিস্কুট পেয়েছে। দাদা তুমি পাবে বেকার না, দাদা কিন্তু একটা পেয়ে নিল। যাও তুমি পিছনে গিয়ে দাঁড়াও।
কিচ্ছু বুঝি না।
অসীম তুমি কি নিবে?
আটা।
তুমি একটা কপালে আটাই আছে। ও দাদা সত্যি আটা পাচ্ছে গাইস। আমরা অনেক দুঃখের সাথে বলছি দাদাকে আটা মাখাচ্ছি, তার জন্য আমাকে অনেক দুঃখ লাগছে। ছোট ভাইটা আমাদের। উমর তুমি বিস্কুট খাবো না? দাদা বিস্কুট খাবে লাও। বোতল দাঁড় দাঁড় হয়ে গেছে। দাদা কুদে কুদে না এবং কিছু করে না। ও দাদা মিস করে দিল গাইস। দাদা তুমি আবার আটা? দাদা আবার আটা নিবে, দাদা আবার আটা নিবে। দাদাকে আটা অনেক মজা লাগছে। দাদা তোমার মুখটা দেখাও ক্যামেরার সামনে এখন।
আমাদের ভিডিওটা ফলো করবেন।
হ্যাঁ আমি তুমি তাড়াতাড়ি আটা নেওয়ার জন্য প্রস্তুত হবে না বিস্কুট?
এর কাছে নিশ্চিত বিস্কুট নিব আমি।
নিশ্চিত বিস্কুট নিবে?
হ্যাঁ নিব।
দাদা নিশ্চিত বিস্কুট নিবে এবার বলছে, কিন্তু না দাদা নিশ্চিত আটা নিবে। দাদা নিশ্চিত আটা নিবে। দাদাকে আমরা এবার মেখে দেবো সুন্দর করে। দাদা তোমাকে আটা মেখে কেমন লাগলো? দাদাকে কিছু বলো।
আমার আটা মেখে কেমন লাগছে তোমরা কমেন্টে জানান।
হ্যাঁ
দুবার করে আটা বলছি। সব বিস্কুট নিয়ে যাবো।
দাদা সব বিস্কুট নিয়ে যাবে, সত্যি নিয়ে যাবে তো? ও দাদা সত্যি সব বিস্কুট নিয়ে যাবে। ও গাই দাদা মিস করে দিল। অসীম তুমি কি নেবে? ও দাদা মিস করে দিল, তার জন্য দাদাকে দিব আমরা। এটা বিস্কুট না গাইস, এটা আটাও না, কিন্তু এটা আমাদের অনেক জাতীয় খাবার সিঙ্গারা।
গাইস দাদা কিন্তু অনেক একটা খারাপ কাজ করলো, তাই আমাকেও আটা মাখিয়ে দিল।
আমি এবারকার সব বিস্কুট নিয়ে যাবো, আটা মাখবো না, আটা নিবো না আমি।
না সব আটা নিবে, লাও দাদা কিন্তু সব বিস্কুট নিবে, কিন্তু না দাদাকে আমরা আবার দেবো বিস্কুট বানা পাউডার। এটা অনেক খাতারনাক, এটা দিয়েই বিস্কুট বানা হয়। দাদা তুমি পরপর আটা, আমি আমি আটা মাখাতে মাখাতে আমার হাতটা অনেক ব্যথা করছে গায়ে, কিন্তু না তা আমি আটা মাখাবো, কিন্তু আমাদের খেলাতে নিয়ম এটাই। না না দাদা তুমি পিছনে গিয়ে দাঁড়াও। শামিন দা তোমাকে তোমার আটা কই মুখে
আটা ছেড়ে দিলুম।
ঝেড়ে দিলে লাও,
হ্যাঁ, এবার নিশ্চিত আটা নিবো।
নিশ্চিত আটা।
হ্যাঁ, আটা নিবো।
দাদা কিন্তু নিশ্চিত আটা নেবে বলছে, লাও।
হ্যাঁ হ্যাঁ, আটা নিবো।
সে যদি বিস্কুট পায় তাকে বিস্কুট দেওয়া হবে না, দাদাকে আবার আটা দেওয়া হবে। দাদার আমরা অনেক সুন্দর দাড়ি বানাচ্ছি দেখো গাইস, একদম রবীন্দ্রনাথ ঠাকুরের মতো।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
যাও তুমি পিছনে গিয়ে দাঁড়াও।